হ্যালো মায়া, মায়া রোজা রইছ?
হ আম্মা, আমি রোজা রইছি।
ইয়াল্লা মায়া, কেলিগা রোজা রইছ তুমি? নতুন বউ, নতুন বউ কোনোদিন রোজা রাহে? হ্যাঁ।
হ আম্মা, বাড়ির সবে রোজা রাহে, তে আমি কি করতাম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে নমাজি হেরা সবে।
হতিনের জি মর্গা আলা, রোজা রাখছ চেহারা শয়তানের মতন হই পড়বো, পরে জামাই করতো না আদর, পরে কান্দিস। হ্যাঁ, তুই কমসে কম আমারে জিগায় রোজাটা রাখতে। হ্যাঁ, রোজা রাখস বালা কথা, এই বছরটা নাই রাখতি, সামনে বছর রাখতি। নতুন বউ তুই, তুই কেলিগা রোজা রাহন রাহন লাগে? অহন চেহারাটা শয়তানের মতন হই পড়তো না, জামাই লাইতাইব না।
রোজা থাকলে চেহারা খারাপ হয়ে যায়? ইয়া আল্লাহ আম্মা, কেরা কইছে? থাক, আমার চেহারা শয়তানের নাহানি হোক, তাও তোমার জামাই আমার আদর করবো।
হুন সেরি গোষ্ঠী সেরি, তুই বুঝা পাইতাছত না, তুই যে রোজা রাখছত, তুই যখন হুগাই যাবে তোর জামাইয়ে পরে এই যে সুন্দর মহিলা দেখা সেই মহিলার পিছে যাইব গা, পরে তুই ভুগিস কান্দিস, পরে আমার কথা মনে ফেলাইস তুই, বুঝছস?
তে আম্মা, চেহারা যে খেয়ালছি তে রোজা ভাঙতাম হন?
ওহনো আমারে জিগা, ওহনো হে আমারে জিগাইতাছে। হ্যাঁ, তোর দাঁতটি যে বেলা বাড়ি ফরবো, এবেলা তোর জামাই অন্য বেটে পিছে ঘুরবো, হেবেলা তোর মজা লাগবো, হেবেলা বুঝিস।
তে এখন কি করতাম আমি, তুমি কও কি করতাম?
তুই গা রোজা ভাঙ, হন রোজা ভাঙ, যা যা দুলা ভাত খায় লাগা।
হ আম্মা, তে আমি দুলা ভাত খাই লাগে।
আমি তো এন খারো সবটি কথা শুনছি। আমরা বাদ সবে রোজা রোজা রে, সবে নমাজ করে, অহন তোর মা কথা লইয়া তুই রোজা ভাঙ্গেলছি। চল তোর বাহের বাদ তোর দে থই।
যাই হোক, সেইটারে জানে তেনে দুলা ভাতটি খাওয়াইলাম, খাইয়া হারলে আবারই ফোন মারাম। ইস।
জামাই বাবাজি, বাবা ভালো আছুন?
হ্যাঁ। হ্যাঁ বালাই।
মায়া ভালো আছো?
ও আব্বা বালা।
রোজার দিন না কইয়া ফোন মারা ছাড়া আই পড়ছো বাবা।
বেড়া আন্যের বেডি লাগে আমি আইছি, আন্যের বেডিয়ে আমার সংসারটা টিকবার দিত না, শান্তি এলে থাকবার দিত না আমরা রে।
কি আগো বাজি এইবার কইতাছুন কিয়া? বাবার কি হইছে? রাগ করছে কে মর্জিনা?
এবার কইতাম না, শুনুন, আন্যের বেডি তো আমার হৌরি লাগে, দেরে বেড়ে কিছু কোনো জানা ফোন মারিয়া আন্যের শরীরে রোজা ভাঙবার বুদ্ধি দেয়, অন তো হ্যাঁ তো রোজা ভাঙ গেলতাছে।
হাই হাই, আমি বাবা রোজা করি, কিন্তু আইনের হৌরি রোজা বলে থাকতারে না, অসুখ অসুখ কয় খালি, খারাপ পানি আছে। যাইন বাবা বাড়ির যাইনি, কি হয়েছে আমি দেখতাছি।
হ্যাঁ আন্যের শরীর আজকে থই যায় মান।
হাই হাই, এই শয়তানে তো নিজে রোজা রাহে না রাহে না, আমার শরীর সংসারটা ভাঙবার লইছে। জামাইয়ের বাইর দে হেই রোজা রাহে, ছুড়ু বাচ্চা কাচ্চা মন্ত্রী। আচ্ছা দেখি গা কি কয় জামাই।
এই যে লোন শরীর আন্নে শরীরে আন্নে কেচে খাওয়াই না জানে জি ভুগায় যাইব, আমার রাত খাইবার পাইতো না রোজা মায়ের দিন।
ইয়ালা জামাই বাবা এটা করতাছ হা, এই রোজা রাখছে আমার জিয়ারে এটা করতাছ হা। মা তুমি রোজা না?
আম্মা তুমি যে কইছিলা সারা দি তুমি জামাই হুইনা আছে।
হ্যাঁ
ওই বেডি শুনুননি, এরম কি জগতে দেখছুন মানছে বন্দুকি করলে বন্দুকি ভাঙ্গা দে। হ্যাঁ
ইয়ালা বাবা আমি আর কি কইছি, দেখো না আমার সেরি বয়সী আর কথা নি হইছে, ও তুমি বাগায় নিছো আমার সেটারে বিয়া হরাই দিছি, অহন সেটা রোজা রাখছে, আমার সেটা হুগাই দিত না, এর লেগে আমি না হরছিলাম।
ও ফুগাই যাইব তে আইনের বাদ খাওয়ান, আমি না হসি না, আমরা বাদ সবে রোজা তাহে। হ্যাঁ রোজা সারা তারপর পাইতো না।
বাজি না বাবা হইছে না হইছে বাদ দেন বাবা, আইসুন রোজা রইছুন বোধহয় কাজে করু লাগবে না যান রোজা মাত রইব বাবা, রাগারাগি করুন না যায় আমার মুখ অফিস যাই বাবা, এনে সব বাদ দিন যান ঘর যান ইফতার সিফতার লইয়া।
আমার হোরটা ও তো বালা, আন্য ও তো খারাপ কিবা হয়েছে।
যান বাবা মা ঘর যাও। সেরি কি কর
আমি জানি সেরি সেরি জামাইরে খাড়া করে লিয়ে ফোন করে আমার লাগে।
হারাম জাদি নিজে তো ওইসস ওইসস শয়তান সেরিডারে বানাইতেছস। হ্যাঁ হ্যাঁ সেরি রোজা রাখে রাখবার দে, তুই তো এই বুড়িয়া বসে রোজা রাখস না মন্তরি। হারাম জাদি যা ঘর যা, ইজ্জত সম্মান খাইছে কি বেড়ি লয়ে যে পড়লাম, নিজের শরীরে না হরে ফোন মারিয়া রোজা রাখতো না, বন্দি কি করবার লাগে কেউ না হরে গো। হ্যাঁ পাপ হইতো না।